আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রায় 3 বৎসর পরে আমাদের লক্ষ কোটি তরুণের হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক সাহেব, তিনি এখন মুক্ত বাতাসে। দীর্ঘ 3 বৎসর তিনি জালেমের বন্দিখানায় আবদ্ধ ছিলেন। মিথ্যা মামলায় তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছিল, মিথ্যা তুহমত দেওয়া হয়েছিল। সংসদে আল্লামা মামুনুল হক সাহেবকে নিয়ে মিথ্যা ভাষায় তুহমত দেওয়া হয়েছিল, রাষ্ট্রীয়ভাবে তুহমত দেওয়া হয়েছিল, কিন্তু জাতি তা কখনো বিশ্বাস করেনি। এবং আল্লামা মামুনুল হক সাহেবের অপরাধ ছিল তিনি হক কথা বলতেন। আল্লামা মামুনুল হক সাহেবের অপরাধ ছিল তিনি সত্য কথাগুলো জনগণের সামনে বলে দিতেন। তিনি হককে হক বলে স্বীকার করতেন, মিথ্যাকে মিথ্যা বলে স্বীকার করতেন। তিনি কখনো কাউকে ছাড় দিয়ে কথা বলেন নাই, কারো সামনে মাথা নত করেন নাই। তিনি ইসলামের বাণীগুলো বাংলার সাধারণ মানুষের সামনে তুলে ধরতেন, এটাই ছিল তার বড় অপরাধ। তাকে নারী কেলেঙ্কারিতে ফাঁসিয়ে একটা দল চেয়েছিল তাকে লজ্জিত করতে, কিন্তু তারা পারেনি। তারা পারেনি লজ্জিত করতে, কারণ একজন আলেম কখনো এই সমস্ত কেলেঙ্কারিতে যুক্ত হতে পারে না। আল্লাহ তাআলা তাদেরকে এরকম বেইজ্জতি দুনিয়াতে করবেন না, আখেরাতেও করবেন না। কিন্তু রাষ্ট্রীয়ভাবে তারা ঢালাওভাবে প্রচার করেছিল আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে অনেক কিছুই। অবশেষে তিনি মুক্ত হলেন। তিন তিনটা বৎসর তিনি জেলখানায় আবদ্ধ ছিলেন। দোয়া করি আল্লাহ তাআলা যাতে করে তার মধ্যে এরকম তৌফিক দেয়, আগের থেকেও আরও বলিষ্ঠ কণ্ঠে তিনি আমাদেরকে ওয়াজ শোনাতে পারেন এবং সত্য কথাগুলো জনগণের সামনে তুলে ধরতে পারেন। এবং যে বাতিল চোখগুলো তার দিকে ওঠে, সেই বাতিল চোখগুলোকে যেন আল্লাহ হেদায়েত দান করেন, আর না হয় চিরতরে ধ্বংস করে দেন। এবং যারা ইচ্ছা করে আল্লামা মামুনুল হক সাহেবের উপর এই বছরের পর বছর মিথ্যা মামলা দিয়ে জেলের ভিতরে বন্দি রেখেছেন, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিক, আর না হয় ধ্বংস করে দিক। আল্লামা মামুনুল হক সাহেবের ফিরে আসাটা হাজারো লক্ষ কোটি মানুষের মুখে হাসি ফুটিয়েছে। আল্লামা মামুনুল হক সাহেবের ফিরে আসাটা লক্ষ কোটি তরুণ মানুষের হৃদয়ে আনন্দ দিয়েছে। তবে দোয়া করি যে মানুষগুলো আল্লামা মামুনুল হক সাহেবের সাথে এরকম জুলুম করেছে, মামুনুল হক সাহেবকে দিনের পর দিন এরকম মিথ্যা তহমত দিয়ে জেলখানায় আবদ্ধ রেখেছেন, আল্লাহ হেদায়েত দিক, আর না হয় চিরতরে তাদের বংশসহ ধ্বংস করে দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।